মাঝে মাঝে কি আপনার মনে হয় পৃথিবীটা বড় অদ্ভুত? যে মানুষটি সারা জীবন সততার পথে চলল, দিনরাত ভগবানের নাম জপ করল, তার কপালেই জুটল শুধু দুঃখ আর বঞ্চনা। আর যে মানুষটি অধর্ম করল, অন্যকে ঠকালো, সে দিব্যি অট্টালিকায় বসে হাসছে। আপনার মনে কি প্রশ্ন জাগে না, তবে কি ঈশ্বর পক্ষপাত দুষ্ট? তবে কি ভগবানের পূজা করা বৃথা? নাকি এই দৃশ্যমান দুঃখের আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো আধ্যাত্মিক রহস্য? স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় এর এমন এক উত্তর দিয়েছেন যা জানলে আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যাবে। যারা বেশি পূজা করে তারা কেন এত দুঃখ পায়? আজকের ভিডিওতে আমরা কর্মফল এবং কলিযুগের সেই গূঢ় রহস্য উন্মোচন করব। স্বাগত জানাই Piti Bhalo Katha চ্যানেলে। চলুন পরমেশ্বরের সেই অমৃত বাণীর গভীরে প্রবেশ করি। Shrimad Bhagwat Geeta রণক্ষেত্রে অর্জুনও এমন সংশয়ে ভুগছিলেন। তিনি যখন দেখছিলেন যে নিজের আত্মীয় স্বজন এবং অধর্মের পথে চলা কৌরবদের বিনাশ অনিবার্য, তখন তার মনেও প্রশ্ন জেগেছিল, ন্যায়ের পথ কেন এত কঠিন? আশা পাশ শতৈ বর্ধা কামক্রোধ পরায়ণা ইহন্তে কাম ভোগার্থ মানয়ন্যার্থ সঞ্চয়ন। শ্রীকৃষ্ণ বলছেন, আশার শত শত পাশে আবদ্ধ হয়ে কাম ক্রোধ পরায়ণ ব্যক্তিরা কেবল ইন্দ্রিয় সুখের জন্য অন্যায়ভাবে অর্থ সঞ্চয় করার চেষ্টা করে। ভগবান স্পষ্ট করছেন, যারা অন্যায় করে ধনী বা সুখী হচ্ছে তারা আসলে নিজেদের অজান্তেই বিনাশের গর্ত খুঁড়ছে। মনে করুন, একজন ব্যক্তির ব্যাংকে অনেক টাকা জমানো আছে, সে কোনো কাজ না করে কেবল খরচ করে যাচ্ছে, তবুও তাকে ধনী মনে হচ্ছে। কলিযুগে অনেক অন্যায়কারী তাদের পূর্বজন্মের বিশাল পুণ্য ফল নিয়ে জন্মেছে। যতক্ষণ সেই পুণ্যের ব্যালেন্স শেষ না হচ্ছে ততক্ষণ তাদের ওপর পাপের সাজা কার্যকর হয় না। কিন্তু যেদিন পুণ্য শেষ হবে সেদিনই তাদের পতন হবে দেখার মতো। প্রকৃতি বা ঈশ্বর তাড়াহুড়ো করেন না। কলিযুগে কালচক্র কিছুটা ধীর। অন্যায়কারী যখন অন্যায় করে সফল হয় তখন তার মধ্যে অহংকার জন্মায়। এই অহংকারই তাকে দিয়ে আরো বড় বড় পাপ করায়। ঈশ্বর তাকে সুযোগ দেন যাতে তার পাপের ঘরা পূর্ণ হয়। যেমন রাবণ বা কংসের পাপের ঘরা পূর্ণ হতে সময় লেগেছিল, কিন্তু যখন পূর্ণ হলো তখন তাদের বাঁচানোর কেউ ছিল না। বাইরের চাকচিক্য মানেই সুখ নয়। অন্যায়কারী সুস্বাদু খাবার খেতে পারে, দামি বিছানায় শুতে পারে, কিন্তু সে কি শান্তিতে ঘুমাতে পারে? তার মনে সবসময় ভয়, ঈর্ষা এবং অস্থিরতা কাজ করে। অন্যদিকে একজন ভক্তের অভাব থাকতে পারে, কিন্তু তার মনে যে কৃষ্ণ প্রেম বা প্রশান্তি আছে তা কোনো কোটিপতি অন্যায়কারী নেই।
নহি কশ্চিৎ ক্ষণপপি জাতু তিষ্ঠত্য কর্মকৃত, অর্থাৎ কেউ এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না, আর প্রতিটি কর্মেরই প্রতিক্রিয়া নিশ্চিত। ঈশ্বর যখন কাউকে সাজা দেন তখন লাঠি দিয়ে মারেন না, বরং তার বুদ্ধি হরণ করেন। অন্যায়কারী সুখ আসলে এক প্রকারের মায়া। এই সুখ তাকে অন্ধ করে দেয়, যাতে সে নিজের বিনাশ নিজেই ডেকে আনে। যেমন একটি পতঙ্গ আগুনের রূপ দেখে মুগ্ধ হয়ে ঝাঁপ দেয়, অন্যায়কারী সুখও ঠিক তেমনি আগুনের মতো। তাই বন্ধু, কাউকে অধর্মের পথে সুখী দেখে বিভ্রান্ত হবেন না। মনে রাখবেন, সমুদ্রের ঢেউ পেছানোর অর্থ এই নয় যে সমুদ্র ভয় পেয়েছে, বরং তার মানে হলো সে আরও বড় ঢেউ নিয়ে ফিরে আসবে। কর্মফল আপনার দরজায় কড়া নাড়বেই। আমরা প্রায়শই আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরকে প্রশ্ন করি, প্রভু তুমি কি অন্ধ? ওই লোকটা এত মানুষের ক্ষতি করল, মিথ্যে বলল, অথচ তার বড় বাড়ি, বড় বাড়ি, আর আমি সৎ থেকে শুধু চোখে জলই ফেলছি। আপনার মনে যদি এই প্রশ্ন জাগে, তবে জানবেন আপনি একা নন। স্বয়ং যুধিষ্ঠিরও এই দ্বন্দ্বে পড়েছিলেন। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মের গূঢ় রহস্য বুঝিয়ে বলেছেন, কর্মণ্য হ্যাপি বদ্ধব্যং বদ্ধ ব্যঞ্চ বিকর্মণ অকর্মণশ্চ বদ্ধ ব্যং গহনা কর্মণ গতি। শ্রীকৃষ্ণ বলছেন, কর্মের গতি অত্যন্ত গহন এবং দুর্ভেদ্য। অর্থাৎ আমরা যা চোখে দেখি, কর্মের বিচার তার চেয়ে অনেক বেশি গভীর। আমরা শুধু বর্তমান দেখি, কিন্তু ঈশ্বর দেখেন অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। একজন কসাই যখন কোনো পশুকে বলি দেওয়ার পরিকল্পনা করে, সে কিন্তু তাকে আগে খুব ভালো খাবার দেয়, তাকে সুস্থ রাখে এবং তাকে আদর করে। কেন? যাতে তার শেষ পরিণতিটি নিশ্চিত হয়। ঠিক তেমনি প্রকৃতির এক অদ্ভুত নিয়ম আছে। অধর্মী ব্যক্তি যখন তার পাপে চূড়ান্ত সীমায় পৌঁছায়, প্রকৃতি তাকে প্রচুর সম্পদ এবং ক্ষমতা দেয়। এটি আসলে ঈশ্বরের আশীর্বাদ নয়, এটি হলো পতনের আগের উচ্চতা। ওপর থেকে নিচে পড়লে চোট তত বেশি লাগে, যতটা উচ্চতা বেশি থাকে। তার এই সুখ আসলে তার বিনাশের প্রস্তুতি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের সবচাইতে বড় বন্ধু এবং সবচাইতে বড় শত্রু হলো তার নিজের মন। পাপী ব্যক্তি যখন অন্যায় করে সুখী থাকে, তখন তার বিবেক ধীরে ধীরে মরে যায়। সে ভালো মন্দের বিচার হারিয়ে ফেলে। আধ্যাত্মিক বিচারে যার বিবেক মরে গেছে, সে জীবিত থেকেও মৃত। তার দামি বিছানায় ঘুম আসলো, তার আত্মায় শান্তি থাকে না। সে সবসময় এক অজানা আতঙ্কে ভোগে, কখন আমার সব কেড়ে নেওয়া হবে। গাছে ফুল ফোটার সাথে সাথে কি ফল পাওয়া যায়? না, ফলের জন্য অপেক্ষা করতে হয়। পাপের ফল ঠিক তেমনি একটি বীজের মতো।
অধর্মী ব্যক্তি আজ যে অন্যায় করছে, তার বীজ সে আজই বপন করল। সেই বীজটি বড় হয়ে বিষবৃক্ষ হতে কিছুটা সময় নেয়। আমরা যখন তাকে সুখী দেখি, তখন আমরা আসলে তার পুরানো পুণ্য ফলের ফসল কাটতে দেখি। কিন্তু সে যে বিষ বৃক্ষটি আজ লাগালো, তার ফল যখন সে খাবে, তখন তাকে রক্ষা করার কেউ থাকবে না। একজন বিচারক যখন কাউকে ফাঁসির আদেশ দেন, তখন কি তৎক্ষণাৎ ফাঁসি হয়ে যায়? না, আইনি প্রক্রিয়া সময় লাগে। ঈশ্বরের দরবারেও তেমনি একটি প্রক্রিয়া আছে। তিনি আমাদের সংশোধনের সুযোগ দেন। তিনি দেখেন যে পাপী ব্যক্তিটি কি অনুতপ্ত হচ্ছে, সে কি ফিরে আসবে। কিন্তু যখন সেই সুযোগের সীমা পেরিয়ে যায়, তখন মহাকালের চাকা ঘোরে। যারা ক্রূর, দেশ পরায়ণ এবং অধর্মী, ভগবান তাদের বারবার আসরিক যৌনিতে নিক্ষেপ করেন। অর্থাৎ তাদের পতন কেবল এই জন্মেই নয়, জন্মান্তরেও নিশ্চিত। তাই অধর্মের অট্টালিকা দেখে ঈর্ষা করবেন না। মনে রাখবেন, বালির উপর তৈরি ঘর দেখতে যতই সুন্দর হোক, একটি ঝড়েই তা ধুলোয় মিশে যায়। আর ধর্মের পথ পাথরের মতো কঠিন হলেও তা আপনাকে চিরস্থায়ী শান্তি দেয়। অন্যায়কারী সুখ আসলে একটি ভ্রম বা মায়া মাত্র। আমরা অনেক সময় অধৈর্য হয়ে বলি, ঈশ্বর কি ঘুমিয়ে আছেন? কেন এই অত্যাচারী মানুষটি এখনো বুক ফুলিয়ে বেড়াচ্ছে? কিন্তু বন্ধু, মনে রাখবেন, ঈশ্বরের বিচারালয়ে দেরি আছে, কিন্তু অন্ধকার নেই। কেন অন্যায়কারীরা দ্রুত ফল পায় না? তার উত্তর লুকিয়ে আছে কর্মের গূঢ় বিজ্ঞানে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মের স্বরূপ বোঝাতে গিয়ে গীতায় বলেছেন, অধিষ্ঠানং তথা কর্তা করণঞ্চ পৃথক নিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবঞ্চ বাত্র পঞ্চমম। ভগবান বলছেন, যে কোনো কর্মের ফলের জন্য পাঁচটি কারণ দায়ী। তার মধ্যে পঞ্চম এবং প্রধান কারণ হল দৈব বা ভাগ্য। আমাদের কাজ শুধু বীজ বোনা, কিন্তু সেই বীজ কখন বৃক্ষ হবে এবং কখন ফল দেবে তা নিয়ন্ত্রণ করে প্রকৃতির টাইম সাইকেল বা কালচক্র। পুরাণে আমরা দেখি, শিশুপাল যখন শ্রীকৃষ্ণকে গালি দিচ্ছিল, কৃষ্ণ কিন্তু প্রথমবারেই তাকে শাস্তি দেননি। তিনি তার 100টি অপরাধ ক্ষমা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। যখন ওই 101 নম্বর অপরাধটি হল, তখনই সুদর্শন চক্র তা শিরচ্ছেদ করল। ঈশ্বর অন্যায়কারীকে সময় দেন কেন? যাতে তার অপরাধের কোনো অজুহাত বাকি না থাকে। প্রকৃতি তাকে বারবার সুযোগ দেয় শোধরানোর জন্য, কিন্তু সেই যখন সেই সুযোগকে দুর্বলতা ভেবে আরো বড় অপরাধ করে, তখন তার দণ্ড হয় চরম এবং ভয়ঙ্কর। একজন ঘুড়ি উড়ানো মানুষ যেমন ঘুড়িকে অনেক উঁচুতে উঠতে দেয় এবং সুতো ছেড়ে দেয়, অন্যায়কারী জীবনও ঠিক তেমনি। সে ভাবছে সে মুক্ত, সে অনেক উঁচুতে উঠছে, কিন্তু লড়াইয়ে সুতোটি ভগবানের হাতে। যখন তিনি এক টানে সুতো ছিঁড়ে দেন, তখন সেই ঘুড়ি কোথায় গিয়ে আছাড় খাবে তা কেউ জানে না। এই সুতো ছেড়ে দেওয়া সময়টুকুই হলো অন্যায়কারী তথাকথিত সুখের সময়।
গীতা এবং উপনিষদ অনুযায়ী কর্মফল অনেক সময় কেবল এক জীবনে সীমাবদ্ধ থাকে না। অনেক সময় অন্যায়কারী তার নিজের কৃত কর্মের ফল সরাসরি না পেয়ে তার প্রিয়জন বা তার বংশের পতনের মাধ্যমে পায়, যেমনটা ধৃতরাষ্ট্রের ক্ষেত্রে হয়েছিল। নিজের চোখের সামনে নিজের সাম্রাজ্য বা প্রিয়জনদের ধ্বংস হতে দেখা, এর চেয়ে বড় সাজা আর কিছু হতেই পারে না। এই মানসিক যন্ত্রণা তৈরি হওয়ার জন্য প্রকৃতি সময় নেয়। ক্রিয়মাণ কর্ম, যা আমরা এখন করছি, যেমন আপনি আজ কাউকে সাহায্য করলেন বা ক্ষতি করলেন। দুই হলো সঞ্চিত কর্ম, আমাদের অতীতের অজস্র কর্ম যা একটি গুদামের মতো জমা হয়ে আছে। প্রারব্ধ কর্ম, সঞ্চিত কর্মের সেই অংশ যা এই জন্মে ফল দেওয়ার জন্য নির্ধারিত হয়েছে। অন্যায়কারী আজ যে পাপ করেছে তা গিয়ে জমা হচ্ছে তার সঞ্চিত কর্মের ভাণ্ডারে, কিন্তু সে এখন যে সুখ ভোগ করছে তা হলো তার পূর্বের কোনো ভালো কাজের প্রারব্ধ। যেদিন তার এই প্রারব্ধ পুণ্য শেষ হবে, সেদিন সঞ্চিত পাপের পাহাড় তার উপর ভেঙে পড়বে। আসুরিং জনিমাপন্না মোরা জন্মানি জন্মানি মম প্রাইব্য কৌন্তেয় তত জান্ত ধমাঙ্গতিম। যারা বারবার অধর্ম করে তারা কেবল এই জন্মেই নয়, জন্মের পর জন্ম এক নিচ থেকে নিচতর অবস্থায় পতিত হয়। তারা শান্তি পায় না, মুক্তি পায় না। তাদের এই সুখ আসলে এক প্রকারের অ্যানেস্থেশিয়া বা অবশকারী ওষুধ, যা তাদের আসন্ন ধ্বংসের যন্ত্রণা থেকে সাময়িকভাবে আড়াল করে রাখে। তাই বন্ধু, ধৈর্য হারাবেন না। আপনি যদি ন্যায়ের পথে থাকেন তবে আপনার কষ্টগুলো আসলে আপনার পাপক্ষয়, আর অন্যায়কারী সুখ আসলে তা ধ্বংসের আমন্ত্রণ। ঘড়ির কাঁটা ঘুরছে, মহাকালের বিচার আসতে বাধ্য। কলিযুগে সবচেয়ে বড় বিড়ম্বনা হলো যে মানুষটি কারো ক্ষতি করে না, সে সর্বদা অন্যের ভালো চায়, তাকেই জীবনের প্রতি মোড়ে চাবুকের আঘাত সইতে হয়। অন্যদিকে যে প্রতারণা করে সে রাজপ্রাসাদে বাস করে। এই দৃশ্য দেখে মনে হয় ঈশ্বরকে পক্ষপাতদুষ্ট, কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে যে গুহ্যতম জ্ঞান দিয়েছিলেন তার গভীরে লুকিয়ে আছে এক অদ্ভুত আধ্যাত্মিক রহস্য। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ে ভগবান বলছেন, অশুদ্ধ ধানা পুরুষা ধর্ম শাস্ত্র পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। শ্রীকৃষ্ণ বলছেন, হে পরন্তপ, যারা এই ধর্মের পথে শ্রদ্ধাহীন তারা আমাকে লাভ করতে পারে না। তারা বারবার এই জন্ম মৃত্যুর দুঃখময় সংসারে ফিরে আসে। এই শ্লোকটির গূঢ় অর্থ হল, ভালো মানুষের কষ্ট আসলে তাকে এই মায়াময় জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত করার একটি প্রক্রিয়া। অন্যদিকে অন্যায়কারী সুখ তাকে এই মায়ার জালে আরো শক্ত করে বেঁধে ফেলে।
একটি সাধারণ লোহাকে কেউ আঘাত করে না, কিন্তু সোনাকে বারবার আগুনে পোড়ানো হয় এবং হাতুড়ি দিয়ে পেটানো হয়। কেন? কারণ স্বর্ণকার চায় সোনা থেকে সব ময়লা দূর করে তাকে বহুমূল্য অলঙ্কারে পরিণত করতে। ঈশ্বর যখন দেখেন তার কোনো ভক্ত মুক্তির পথে এগিয়ে যাচ্ছে, তখনই তিনি তার ওপর কষ্ট পাঠান। এই কষ্ট হলো সেই আগুন যা ভক্তের হৃদয়ে শেষটুকু মলিনতা এবং আসক্তি পুড়িয়ে ছাই করে দেয়। আপনি যখন কষ্ট পান, জানবেন ঈশ্বর আপনাকে তার কাছে নেওয়ার জন্য তৈরি করছেন। মনে করুন একজন কয়েদি 10 বছরের সাজা হয়েছে, কিন্তু সে যদি জেলে ভালো আচরণ করে তবে জেল সুপার তার সাজা কমিয়ে 5 বছর করে দিতে পারেন। তবে সেই 5 বছর তাকে কঠোর পরিশ্রম করতে হবে। ভালো মানুষের জীবনে যখন হঠাৎ অনেক কষ্ট আসে, তখনই বুঝতে হবে ঈশ্বর চান তার অজস্র জন্মের পাপের বোঝা এই ছোট জীবনে শেষ করে দিতে, যাতে পরের জন্মে বা এই জন্মের শেষে সে সরাসরি ঈশ্বরের পরম ধাম লাভ করতে পারে। কষ্ট আসলে আপনার পাপের দেনা মেটানোর একটি দ্রুত উপায়। পরীক্ষা সবসময় মেধাবী ছাত্রেরই নেওয়া হয়। যে ছাত্র পড়ালেখা করে না তার জন্য কোনো ফেল বা পাশের দুশ্চিন্তা নেই। ঈশ্বর তার প্রিয় ভক্তকে পরীক্ষা করেন যে সুখ কেড়ে নিল, কি তুমি আমাকে ভালোবাসবে? যখন ভক্ত সেই কষ্টের সাগরে দাঁড়িয়ে বলে হরে কৃষ্ণ, তখনই সে উত্তীর্ণ হয়। কলিযুগে মায়ার প্রভাব সবচাইতে বেশি। এখানে অধর্ম নিজেকে সুখ হিসাবে সাজিয়ে উপস্থাপন করে। অন্যায়কারী যে সুখে আছে তা আসলে এক প্রকারের বিষাক্ত মধু। মৌমাছি যেমন মধুতে ডুবে ডানা হারিয়ে ফেলে এবং পরে মারা যায়, অন্যায়কারী সুখ তাকে আধ্যাত্মিকভাবে অন্ধ করে দেয়। শ্রীকৃষ্ণ গীতায় রাজসিক সুখের কথা বলছেন, যা শুরুতে অমৃতর মতো মনে হলো, পরিণামে বিষের মতো হয়। অন্যায়কারী সুখ হলো সেই রাজসিক সুখ। তপ্তেভ্য স্বয়ং সমৃদ্ধতা মৃত্যু সংসার সাগরাত। ভগবান বলছেন, যারা আমার ভক্ত এবং যারা কষ্ট পেয়েও আমাকে ডাকে, আমি নিজেই তাদের এই মৃত্যুময় সংসার সাগর থেকে উদ্ধার করি। আপনার চোখের প্রতিটি ফোঁটা জল শ্রীকৃষ্ণ হিসেব রাখছেন। অন্যায়কারীর হাসি সাময়িক, কিন্তু ভক্তের ধৈর্য তাকে অনন্তকালে শান্তি এনে দেয়। কুন্তি দেবী তো স্বেচ্ছায় দুঃখ চেয়েছিলেন, যাতে তিনি এক মুহূর্তের জন্য কৃষ্ণকে ভুলে না যান। ভালো মানুষের কষ্ট কোনো সাজা নয়, এটি হলো ঈশ্বরের বিশেষ কৃপা। তিনি আপনাকে লোহা থেকে সোনা বানাতে চান, আর অন্যায়কারী সুখ কোনো পুরস্কার নয়, এটি হলো তার পতনের সোপান। বিশ্বাস হারাবেন না, কারণ যুদ্ধের ময়দান যত কঠিনই হয়, বিজয়ের গৌরব তত বেশি হয়। আমরা যখন দেখি একজন অসৎ ব্যক্তি দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা কামাচ্ছে বা অন্যকে ঠকিয়ে সাফল্যের শিখরে উঠছে, তখনই আমাদের মনে হয় ধর্মের পথে চলে কি লাভ, ওই তো মিথ্যে বলেই বড় হয়ে গেল।
কিন্তু বন্ধু, আপনি কি জানেন এই সাফল্য আসলে আশীর্বাদ নয়, এটি হলো ঈশ্বরের দেওয়া সবচাইতে ভয়ঙ্কর সাইকোলজিক্যাল ট্যাপ বা মানসিক ফাঁদ। Shrimad Bhagwat Geeta ষোড়শ অধ্যায়ে আসুর সম্পদ বিভাগ যোগ ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত স্পষ্টভাবে এই সাফল্যের ব্যাখ্যা দিয়েছেন। ইদমদ্য ময়া লব্ধমিবং প্রাপ্যে মনোরথম ইদম স্থিতমপি মে ভবিষ্যতি পুনর্ধনম। ভগবান বলছেন, আসুরিক স্বভাবের মানুষটা ভাবে আজ আমি এটা পেয়েছি, কাল আমার ওই ইচ্ছা পূরণ হবে, এই সম্পদ আমার আছে এবং ভবিষ্যতে আরো ধন আমার হবে। এই শ্লোকটির মাধ্যমে কৃষ্ণ বোঝাচ্ছেন যে অন্যায়কারী সাফল্য তাকে আরো বেশি তৃষ্ণা এবং অহংকারে ডুবিয়ে দেয়। এই অহংকারই তাকে অন্ধ করে ফেলে, যার ফলে সে আর তার আসন্ন পতন দেখতে পায় না। একটি বাঘকে যখন খাঁচায় বন্দি করতে হয়, তখন শিকারী অনেক দূরে দাঁড়িয়ে খাঁচার ভেতর এক টুকরো মাংস রেখে দরজা খুলে রাখে। বাঘটি যখন সেই মাংস খেতে ঢোকে, তখন সে ভাবে সে খুব সফল, সে বিনা পরিশ্রমে খাবার পেয়েছে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই খাঁচার দরজা বন্ধ হয়ে যায়। অন্যায়কারী সাফল্য হলো সেই মাংসের টুকরো। প্রকৃতি তাকে সাময়িক স্বাধীনতা দেয়, যাতে সে তার পাপে এতটাই মজে যায় যে ফেরার পথ বন্ধ হয়ে যায়। ঈশ্বর তাকে দিয়ে তার শেষ পুঁজি অর্থাৎ পুণ্যটুকু খরচ করিয়ে ফেলেন। সাফল্য একটি নেশার মতো। যখন একজন অন্যায়কারী ছোট অন্যায় করে পার পেয়ে যায় এবং সফল হয়, তার সাহস বেড়ে যায়। সে তখন বড় অন্যায় করতে ভয় পায় না। শ্রীকৃষ্ণ বলছেন, বিনাশকালে বিপরীত বুদ্ধি, অর্থাৎ ধ্বংসের আগে মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়। এই সাময়িক সাফল্য আসলে বুদ্ধি হরণ করার একটি প্রক্রিয়া। যখন সে ধরা পড়ে বা তার পতন হয়, তখন তার আর ঘুরে দাঁড়ানোর কোনো শক্তি অবশিষ্ট থাকে না। প্রকৃতির নিয়ম হলো, আপনি যা দেবেন তার কয়েক গুণ ফেরত পাবেন। অন্যায়কারী যে সুখ ভোগ করছে, সে আসলে তার ভবিষ্যৎ থেকে সুখ ধার করছে। যখন সময় শেষ হবে, তখনই প্রকৃতি তার কাছ থেকে চক্রবৃদ্ধি হারে সেই সুখ কেড়ে নেবে। আজ সে অন্যায়ের চোখে জলের ওপর হাসছে, কিন্তু কাল সে যখন কাঁদবে, তখন তার চোখে জল মোছানোর মতো কেউই থাকবে না। গীতায় সুখকে তিন ভাগে ভাগ করা হয়েছে। সাত্ত্বিক সুখ, যা শুরুতে বিষের মতো অর্থাৎ কষ্টকর, কিন্তু শেষে অমৃত, ভালো মানুষের জীবনের পথ। দুই হলো রাজসিক সুখ, যা শুরুতে অমৃতের মতো খুব আনন্দদায়ক, কিন্তু শেষে বিষ, অন্যায়কারীর সাময়িক সাফল্য। আর তিন নম্বর হলো তামসিক সুখ, যা শুরু থেকে শেষ পর্যন্ত কেবল মোহ আর আলস্য তৈরি করে। অন্যায়কারীর এই সাফল্য হলো রাজসিক। এটি একটি রঙিন বুদবুদ, যা দেখতে সুন্দর, কিন্তু একটি ছোট সূচের আঘাতেই অস্তিত্বহীন হয়ে যায়। প্রশান্তা ভূপপত্তিকং চিত্তং বিদ্ধি তমহ বিভূতম।
যা অন্যায়ভাবে অর্জিত তার ফল কখনো স্থায়ী শান্তি দিতেই পারে না। অন্যায়কারী সাফল্য দেখে দীর্ঘ শ্বাস ফেলবেন না, বরং তার জন্য করুণা বোধ করুন, কারণ সে জানে না সে কত বড় মূল্যের বিনিময়ে সে সাময়িক সুখ কিনছে। সে তার আত্মা বিক্রি করে আত্মা কুর কিনছে। সাফল্য মানে আশীর্বাদ নয়। সমুদ্র শান্ত থাকার মানে এই নয় যে ঝড় আসবে না। অন্যায়কারী সাফল্য হলো সেই স্তব্ধতা যা বড় কোনো সুনামির ইঙ্গিত দেয়। আপনি যদি সৎ থেকে আজ বিফল হন, তবেই জানবেন আপনি আসলে সুরক্ষিত আছেন, কারণ আপনার বিচার স্বয়ং শ্রীকৃষ্ণের হাতে, কোনো মায়ার হাতে নয়। ভিডিও শেষে আজ শুধু একটি কথাই বলবো, ঈশ্বর আপনার চোখের জল দেখেন না এমনটা ভাববেন না। তিনি আসলে আপনার ধৈর্য দেখছেন। আপনার জীবনের এই কঠিন সময়গুলো কোনো সাজা নয়, বরং এগুলো হলো আপনার আধ্যাত্মিক বিবর্তন। শ্রীমদ্ ভগবদ গীতার অন্তিম পর্যায়ে ভগবান অর্জুনকে এবং আমাদের সবাইকে এই পরম প্রতিশ্রুতি দিয়েছেন, সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তুমি সমস্ত শোক পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ ও দুঃখ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। বন্ধুরা, কলিযুগে অধর্মী মানুষের সাময়িক জাঁকজমক দেখে নিজের পথ পরিবর্তন করবেন না। মনে রাখবেন, রাবণ শক্তিশালী ছিল, কিন্তু জয়ী হয়েছিল রাম। কৌরবদের কাছে বিশাল সৈন্য ছিল, কিন্তু জয়ী হয়েছিল পাণ্ডবরা। কারণ যেখানে ধর্ম আছে সেখানেই শ্রীকৃষ্ণ আছেন, আর যেখানে কৃষ্ণ আছেন সেখানে জয় নিশ্চিত। যারা বেশি পূজা করে তারা কেন দুঃখ পায়? কারণ ঈশ্বর তাদের সাধারণ মানুষ হিসেবে নয়, বরং বীর যোদ্ধা হিসেবে গড়ে তুলতে চান। আপনার দুঃখের রাত যত অন্ধকার হবে, আপনার সাফল্যের সূর্য তত উজ্জ্বল হয়ে উদিত হবে। কেবল বিশ্বাস রাখুন এবং নিজের কর্ম করে যান। আজকের এই আলোচনা যদি আপনার মনে সামান্যতম শান্তি দিয়ে থাকে, তবে ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা এখন কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। কমেন্টে অবশ্যই লিখুন, জয় শ্রীকৃষ্ণ। আপনি কি আপনার জীবনের কোনো কঠিন সময় ঈশ্বরের সাহায্য পেয়েছেন? আমাদের কমেন্ট করে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা ধর্মের পথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।